উপমহাদেশের ভূ-রাজনৈতিক অঙ্গনে বর্তমান চরম অস্থিরতা বিরাজ করছে। জাতীয় নিরাপত্তার অজুহাতে প্রতিবেশী রাষ্ট্রের সার্বভৌমত্বকে উপেক্ষা করে সামরিক পদক্ষেপ নেওয়ার প্রবণতা যেন এক নতুন স্বাভাবিকতায় পরিণত হয়েছে। এই থমথমে পরিস্থিতির মধ্যেই লস্কর ই তৈয়বার প্রতিষ্ঠাতা হাফিজ সাঈদের সাম্প্রতিক মন্তব্য আগুনে ঘি ঢেলে দিয়েছে। তিনি যখন প্রকাশ্যে ঘোষণা করেন যে তার সংগঠন বাংলাদেশকে পূর্ব পাকিস্তান উল্লেখ করে ভারতের মাটিতে হামলা চালানোর জন্য বাংলাদেশের মাটিকে ব্যবহার করতে প্রস্তুত, তখন পরিস্থিতি এক ভয়াবহ মোড় নেয়। এই ঘোষণা শুধু ভারতের নিরাপত্তা উদ্বেগকেই চূড়ান্ত পর্যায়ে নিয়ে যায়নি, বরং আঞ্চলিক স্থিতিশীলতা এবং বাংলাদেশের সার্বভৌমত্বের জন্য এক কঠিন পরীক্ষার ক্ষেত্র তৈরি করেছে। এই ঘোষণা শুধু ভারতের নিরাপত্তার উদ্বেগকেই চূড়ান্ত পর্যায়ে নিয়ে যায়নি, বরং আঞ্চলিক স্থিতিশীলতা এবং বাংলাদেশের সার্বভৌমত্বের জন্য এক কঠিন পরীক্ষার ক্ষেত্র তৈরি করেছে বলে বিশ্লেষকরা মনে করছেন। প্রশ্ন উঠছে, জঙ্গি নির্মূলের অজুহাতে বাংলাদেশের সার্জিক্যাল স্ট্রাইক বা আচমকা সামরিক হামলা চালানোর এক নিখুঁত সুযোগ পেয়ে গেল? এই প্রশ্নের উত্তর খুঁজতে গেলে আমাদের বর্তমান সামরিক প্রতিশোধের নজির, বাংলাদেশের কৌশলগত অবস্থান এবং ভারত বাংলাদেশের সম্পর্কের জটিল সমীকরণগুলো পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ করা জরুরি। সন্ত্রাসবাদের দোহাই দিয়ে সীমান্ত পেরিয়ে সামরিক হামলা চালানোর প্রবণতা এই অঞ্চলের একটি প্রতিষ্ঠিত প্রক্রিয়া হিসেবেই দেখা দিয়েছে। ভারত, পাকিস্তান এবং ইরান এই তিন আঞ্চলিক শক্তি প্রমাণ করেছে যে নিজেদের নিরাপত্তার প্রশ্নে তারা আন্তর্জাতিক আইন বা প্রতিবেশী দেশের সার্বভৌমত্বের ধার ধারে না। সাম্প্রতিক সময়ে সবচেয়ে আলোচিত উদাহরণ হল ভারত পাকিস্তান সংঘাত। গত মে মাসে জৈশ এ মোহাম্মদের ঘাঁটিতে ভারত বিমান হামলা, যা অপারেশন সিন্দুর নামে পরিচিত, তা ছিল এক স্পষ্ট বার্তা। জাতীয় নিরাপত্তার প্রশ্নে ভারত আর কোনো ভূখণ্ডের সীমানাকে সম্মান জানাতে প্রস্তুত নয়। আত্মরক্ষা এবং প্রি এমপটিভ স্ট্রাইক নীতির মাধ্যমে ভারতের সামরিক পদক্ষেপের যৌক্তিকতা প্রতিষ্ঠা করেছিল। একইভাবে পাকিস্তান ও অভ্যন্তরীণ সন্ত্রাসবাদ, বিশেষত তেহরিকি তালেবান পাকিস্তানের হামলার প্রক্রিয়ায় আফগানিস্তানের অভ্যন্তরে সামরিক অভিযান চালিয়েছে। তাদের যুক্তি, যেহেতু আফগান সরকার টিটিপি নিয়ন্ত্রণ করতে অক্ষম, তাই নিজেদের নিরাপত্তা নিশ্চিত করতে সামরিক পদক্ষেপ নিতে তারা বাধ্য। ভারতের ক্ষেত্রেও এই একই চিত্র দেখা যায়। উত্তর পূর্বাঞ্চলের বিদ্রোহী গোষ্ঠী যেমন উলফা বা এনএসসিএন এর ঘাঁটিতে হামলা চালানোর জন্য ভারত অতীতে মিয়ানমারের অভ্যন্তরেও সীমিত সামরিক স্ট্রাইক চালিয়েছে। এই পদক্ষেপগুলো প্রমাণ করছে যে ভারতের নিরাপত্তা কৌশল কেবল পাকিস্তানের ক্ষেত্রেই নয়, বরং তার পূর্বাঞ্চলীয় সীমান্তের একই ধরনের সামরিক নীতি গ্রহণে বদ্ধপরিকর। এই ধারার সর্বশেষ এবং বিস্ময়কর সংযোজন হল ইরানের ক্ষেপণাস্ত্র হামলা। সন্ত্রাসবাদের অজুহাতে ইরান পাকিস্তানের অভ্যন্তরে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে, যার জবাবে পাকিস্তানও সামরিক প্রতিশোধ নিয়েছে। এই ধারাবাহিক ঘটনা প্রবাহ স্পষ্ট করে দেয় যে রাষ্ট্রগুলো এখন সন্ত্রাসবাদের অজুহাতে অন্য দেশের মাটিতে সামরিক আগ্রাসনে নিজেদের বৈধ অধিকার বলে মনে করছে। এমত অবস্থায় হাফিজ সাঈদের মতো ব্যক্তির পক্ষ থেকে বাংলাদেশ ব্যবহার করে ভারতে হামলার যে ঘোষণা, তা ভারতের নিরাপত্তা সংস্থাগুলোর জন্য গুরুতর সতর্কবার্তা। ভারতীয় গণমাধ্যমের প্রতিবেদন অনুযায়ী লস্কর ই তৈয়বা বাংলাদেশের স্থানীয় যুবকদের উগ্রবাদী করে তোলার এবং সন্ত্রাসী কার্যকলাপের জন্য প্রশিক্ষণের চেষ্টা করছে। যদি ভারত এই বিশ্বাসে পৌঁছায় যে বাংলাদেশের সরকার এই গোষ্ঠীকে নির্মূল করতে অনিচ্ছুক বা অক্ষম, তবে তারা যে কোনো মুহূর্তে সামরিক স্ট্রাইকের অজুহাত তৈরি করতে পারে। ভারতের অভ্যন্তরে সাম্প্রতিক একজন রাজনৈতিক বিশ্লেষক বাংলাদেশকে কিউবা বা ইউক্রেনের সঙ্গে তুলনা করেছে। ইউক্রেন যেমন রাশিয়ার সামরিক আক্রমণের শিকার হচ্ছিলেন নিজ নিরাপত্তার অজুহাতে, বাংলাদেশও যদি ভারতের নিরাপত্তার সংবেদনশীলতাকে উপেক্ষা করে তবে এই একই পরিণতির মুখে পড়তে হবে, এমন মতামত উঠে এসেছে। রাষ্ট্রীয় পর্যায়ে এমন কথা উচ্চারিত হলে বিষয়টিকে আরও হালকাভাবে নেওয়ার কোনো সুযোগ থাকে না। এই সমস্ত শঙ্কার জন্ম দিচ্ছে সাম্প্রতিক ভূ-রাজনৈতিক টানাপোড়েন। বাংলাদেশের সঙ্গে ভারতের দ্বিপাক্ষিক সম্পর্ক বর্তমানে ইতিহাসের সবচেয়ে দুর্বল পর্যায়ে রয়েছে। এর বিপরীতে বাংলাদেশের কৌশলগতভাবে পাকিস্তান এবং চীনের সঙ্গে সামরিক ও কূটনৈতিক সম্পর্ক জোরদার করছে। বিশেষ করে পাকিস্তানের সামরিক উচ্চ পদস্থ কর্মকর্তাদের নিয়মিত বাংলাদেশ সফর এবং সরকারের উচ্চ পর্যায়ের কর্মকর্তাদের সাথে বৈঠক ভারতের জন্য এক বড় কৌশলগত উদ্বেগের কারণ সৃষ্টি করেছে। ভারতের ঘনিষ্ঠতাকে তাদের আঞ্চলিক নিরাপত্তার বিরুদ্ধে এক কৌশলগত জোট হিসেবে দেখছে। ভারতের সবচেয়ে দুর্বল সংযোগস্থল হল শিলিগুড়ি করিডোর ও চিকেন নেক। এই করিডোরটি বাংলাদেশের সীমান্ত থেকে মাত্র কয়েক কিলোমিটার দূরে অবস্থিত এবং এটি ভারতের উত্তর পূর্বাঞ্চলের মূল ভূখণ্ডের সঙ্গে যুক্ত রেখেছে। এই সংকীর্ণ অংশটি নিরাপত্তা নিয়ে ভারত বরাবরই উদ্বিগ্ন। সম্প্রতি খবর এসেছে, এই করিডোর সুরক্ষিত রাখতে ভারতের আশেপাশে তিনটি নতুন সামরিক ঘাঁটি তৈরি করেছে। এই সময় বাংলাদেশেও এই অঞ্চলে যুদ্ধ বিমান রাখার জন্য হ্যাঙ্গার তৈরির খবর ভারতীয় গণমাধ্যমে প্রকাশিত হয়েছে। গেল মাসে বাংলাদেশের সেনা প্রধানের চিকেন নেকের কাছাকাছি এলাকা পরিদর্শনে এই অঞ্চলের এক থমথমে পরিস্থিতি তৈরি করেছেন বলে অনেক ভারতীয় বিশ্লেষক মনে করেন। ভারতের অভ্যন্তরে বরাবর এই আশঙ্কা প্রকাশ পেয়েছে যে বাংলাদেশের হাতে যদি চট্টগ্রাম বন্দর এবং রংপুর অঞ্চল চলে যায়, তবে ভারতের কৌশলগত অবস্থান দুর্বল হবে। হাফিজ সাইদের মতো এই অঞ্চলটি ভারতের কাছে আরও বেশি ঝুঁকিপূর্ণ করে তুলছে। মাস কয়েক আগে ভারতীয় গণমাধ্যমে আরও খবর এসেছিল যে কক্সবাজারের রোহিঙ্গা ক্যাম্পে পাকিস্তান ভিত্তিক কিছু গোষ্ঠী রোহিঙ্গাদের প্রশিক্ষণ দিচ্ছে, যার উদ্দেশ্য ভারতের উত্তর পূর্বাঞ্চল এবং সেভেন সিস্টারের অস্থিরতা সৃষ্টি করা। ভারত বাংলাদেশ সীমান্ত দীর্ঘ এবং এর একটি বড় অংশ হচ্ছে অরক্ষিত, যা অনুপ্রবেশ এবং সন্ত্রাসীদের লুকিয়ে থাকার সুযোগ করে দেয়। এই অরক্ষিত সীমান্তের কারণেই যে কোনো সন্ত্রাস গোষ্ঠী সহজেই হামলা চালিয়ে গোপনে ফিরে যেতে পারে। রোহিঙ্গা ক্যাম্পের খবর এবং লস্কর ই তৈয়বের নতুন হুমকির মধ্যে যোগসূত্র খুঁজে পেলে ভারত নিজেদের নিরাপত্তাকে আরও বিপন্ন মনে করতে পারে এবং যে কোনো আগাম সামরিক পদক্ষেপকে বৈধতা দেওয়ার চেষ্টা করতে পারে। মাসখানেক আগে ভারতের এক নেতা আক্ষেপ করে বলেছিলেন, উনিশশো একাত্তর সালে বাংলাদেশে ভারতের সাথে যুক্ত না করাটা ভারতের এক ভুল ছিল, যার প্রায়শ্চিত্ত এখন করা যেতে পারে, অর্থাৎ বাংলাদেশকে ভারতের সাথে মিলিয়ে দেওয়া। দিন যত যাচ্ছে ভারতের সঙ্গে বাংলাদেশের তিক্ততা ততই বাড়ছে। সীমান্তের চারপাশে যেভাবে ওত পেতে থাকছে ভারত, সেখানে ছোট দেশ হিসেবে বাংলাদেশ কি করার থাকে? এই ছোট দেশটি যেন বিশ্ব মোড়লদের কাছে একটা খেলার মাঠে পরিণত হয়েছে। হাফিজ সাঈদের মতো ব্যক্তিগুলো এমন মন্তব্য বাংলাদেশের অভ্যন্তরে সম্ভাব্য ভারতীয় সামরিক হামলার অজুহাত তৈরি করে দিচ্ছে। ভারতের জন্য এই হুমকি কেবল অভ্যন্তরীণ জঙ্গিবাদ মোকাবেলায় নয়, বরং আঞ্চলিক রাজনীতিতে পাকিস্তান ও চীনের ক্রমবর্ধমান প্রস্তাব মোকাবেলারও একটি কৌশলগত হাতিয়ার হতে পারে। ভারত যদি নিজেকে চরমভাবে বিপন্ন মনে করে, তবে তারা খুব দ্রুত বাংলাদেশের অভ্যন্তরে সার্জিক্যাল স্ট্রাইক চালাতে পারে। সামরিক প্রতিশোধের এই চক্রে বাংলাদেশের মাটিতে কোনোভাবেই অন্য কোনো দেশের বিরুদ্ধে ব্যবহৃত হতে দেওয়া যাবে না। বাংলাদেশের উচিত হবে কূটনৈতিকভাবে কঠোর অবস্থান নিয়ে শক্তিশালী পদক্ষেপ নিশ্চিত করা, অন্যথায় এই ভূ-রাজনৈতিক টানাপোড়েনে বাংলাদেশ তার সার্বভৌমত্বকে চরম ঝুঁকিতে ফেলতে পারে। ঠিক যেমন ইউক্রেন তার অস্তিত্বের সংকটে পড়েছে, এমনটাই বিশ্লেষকদের অভিমত।